বুড়ো তিন তিনের rokomari খুচলি বুড়ো, ওই যে তিন তিন ছিঁড়ে দেখ দুপাশ দেবো। আচ্ছা, ধনে পাতার চাটনি সবাই খেতে ভালোবাসে, আমার তো ভীষণ ফেভারিট, কারণ আমি যে কোনো জিনিস দিয়ে ধনে পাতা চাটনি খেতে খুব ভালোবাসি। তাই আমি আজকে ভাবলাম একটু ধনে পাতার চাটনি করছি, একটু দেখিয়েই দিই। এটা হচ্ছে দুটো লেবুর রস, জুস বার করে রেখেছি। আচ্ছা, রসুন ছাড়িয়ে রেখেছি, কিন্তু এতটা নাও লাগতে পারে। আর এতে এক আটি ধনে পাতা আছে, তাতে এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, যদি না লাগে ভাবছি ঝালটা যদি বেশি হয়ে যায় মুশকিল আছে, তবুও দিয়ে রেখেছি, বেশ ঝাল ঝাল ভালো। আর এটা ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা আগে, যা কারণ এতে সব ওই বালি ফালি যা থাকবে সব বেরিয়ে চলে যাবে। দিয়ে ভালো করে আরও ধোবো, ধুয়ে এটাকে পেস্ট করবো, জাস্ট জিভে জল আসার মতন। আর যদি টক কম পড়ে তেঁতুল সেদ্ধ করে রেখেছি সাথে, আর যদি না লাগে তাহলে চাটনি করে খেয়ে নেবো।
ধনে পাতা আর লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে এবার রসুন,
আগেকার দিন লোকের শিলনোড়ায় বাটতো, এখন মিক্সার গ্রাইন্ডারের সুবিধা হয়ে গেছে, কারণ আমার পক্ষে তো ভীষণ সুবিধা।
হ্যাঁ এবার এটাকে পেস্ট করতে হবে। পেস্ট করতে বসিয়ে দেওয়া হয়েছে। এতটা নুন, এই এক চামচ মতো নুন, বড় চামচে এক চামচ।
বড় চামচের এক চামচ
আবার একটু পেস্ট করতে হবে। এতে কিন্তু কোনো জল পড়বে না, মানে যেহেতু ধনে পাতাটা টাটকা আছে, শুকিয়ে গেলে তখন একটু জলটা দিতে হবে, কিন্তু ধনে পাতা যদি টাটকা থাকে আর লঙ্কা যদি টাটকা থাকে কোনো জল লাগবে না।
করার সময় মানে তন্দুরি দিয়ে দই দিয়ে, জাস্ট এটাতে শুধু দই পড়বে, ব্যাপক লাগবে তন্দুরি খেতে। ওয়াও, লোভ লেগে গেল।
এত পেস্টটা হয়ে গেছে। এবার এতে পড়বে লেবু জুস।
যদি ভালো লাগে এলে বুই, নাহলে আবার তেঁতুল দেবো। বাট কাঁচা লঙ্কায় ঝাল হলো,
এ খাচ্ছে কেমন? আর ঝালটা
আর একটু টক লাগবে, টক কম হয়েছে ঝালটা,
টক কম হয়েছে। তেঁতুল তো রয়েছে, এই যে তেঁতুল
কিন্তু
কোথায় গেল? হ্যাঁ, এই তেঁতুল, তেঁতুলের কাইটা শুধু দেওয়া হবে, যেহেতু এটা একটু টক কম হয়েছে, টক দেওয়ার জন্য একটু লেবু, দূর তেঁতুল,
ইয়াসির দেশাইয়ের এই গানটা শুনলে মনটা একদম
কাঁচা তেঁতুল সেদ্ধ
সেদ্ধ
কষ্টে ভরে ওঠে বাবা।
করা।
না গো, আমার খুব কষ্ট দেবো না। না না, খেলা বা স্কুলের কোন খেলাটা যেটাতে তুমি বারবার পিছিয়ে পড়তে
পেস্টের কালারটা কিন্তু ব্যাপক হয়েছে কিন্তু।
টাটকা জিনিসের কালারই আলাদা হয়।
বা হয়তো হেরে যেতে।
হ্যাঁ,
তো এরকম অনেক কিছু আছে। আমার একটা ছোট্ট জিনিস যেটা লম্বা তার থাকতো, যেখানে দড়ি
এবার এটাকে মিক্স করে নিচ্ছে।
তো সেলফি কর।
দিয়ে দিয়ে বিস্কুট ঝুলিয়ে দেওয়া।
হ্যাঁ,
আমার এক বন্ধু ছিল, সে বারবার হেরে যেত, প্রতিবার জোর করে আমরা তার নাম দিতাম এবং সে হেরে যেত।
দেখি কেমন লাগে। হ্যাঁ,
তো একবার খুব রেগে গিয়েছে, আমরা বলছি কিরে হেরো পার্টি হেরো পার্টি এসব বলতাম আমরা স্কুলে।
হেভি চাল হয়েছে,
তো আমরা বলছি ওকে আমরা যে কিরে কি হয়েছে, বারবার হেরে যাস কেন?
তন্দুরিতে হেভি লাগবে।
তখন একদিন হঠাৎ করে দেখলাম খুব রেগে গেল, গম্ভীর হয়ে গিয়ে তখন বলছে,
চিকেন তন্দুরি থাকতো গো,
আর আরেকটা কাজে লাগবে, যদি হারিয়ালি চিকেন হারিয়ালি যদি করতে চাও না, এই চাটনিটা দেবে।
শোন তোদের মতো না ওরকম খাই খাই করি না, আমি যথেষ্ট বাড়িতে বিস্কুট খাই, আমার বাড়িতে প্রচন্ড ভাবে খাওয়া দাওয়া চলে, ওই রকম খাওয়ার জন্য আমরা ভাবি
এই চাটনি দিয়ে জাস্ট পোড়াবে, আর কিচ্ছু
হ্যাঁ,
লাফাই লাফাই
লাগবে না।
হেভি লাগবে।
কোথাও।